কোটা আন্দোলনের কারণে কাস্টমার নাই মাঠে,
কাস্টমার কম আছে।
কম আছে। মাগুরার দেশি নাকি না বিদেশি?
জি মাগুরা, এটা দেশি দেশি।
দেশি তাই কবানি না, খাঁটি দুধ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার খাঁটি দুধ ভাই।
খাঁটি দুধ কত করে এটা? সুপ্রিয় দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর, এক কথায় ভরপুর। যেখানে দেখতেছেন স্ক্রিনে প্রচুর ব্যয়বহুল পেঁয়াজ। তো আমি আছি ফিরোজ এন্টারপ্রাইজ। ফিরোজ এন্টারপ্রাইজের এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
সুন্দর যাচ্ছে ব্যবসা,
অনেক সুন্দর নাকি? মানুষ তো বলে কোটা আন্দোলনের কারণে কাস্টমার নাই মাঠে,
কাস্টমার কম আছে, কাস্টমার কম আছে।
কম আছে। আচ্ছা, দেখতেছি ঘর ভর্তি পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের সাগর। বাইক রাজবাড়ির নাকি সব?
হ্যাঁ, রাজবাড়ির আছে, পাবনার আছে,
রাজবাড়ি আর পাবনার আছে, মাগুরার আছে।
মাগুরার আছে।
আচ্ছা, রাজবাড়ি, পাবনা, মাগুরা তিন প্রকারের পেঁয়াজ পাওয়া যাচ্ছে ফিরোজ এন্টারপ্রাইজে না? আচ্ছা, তো ভাইজান এগুলো কি পেঁয়াজ সবকিছু মিলে?
এটি রাজবাড়ির
রাজবাড়ি কত করে আজকের বাজার রাজবাড়ি?
100 102 টাকা এরকম।
100 102 টাকা। এই ভিতরে যে পেঁয়াজগুলো ভাই, এগুলো কি পেঁয়াজ?
এসব রাজবাড়ির
সব রাজবাড়ির পেঁয়াজ, সব রাজবাড়ির পেঁয়াজ। কত করে? 102 টাকা।
100 102 টাকা।
100 102 টাকা পাচ্ছেন রাজবাড়ি। খুব সুন্দর পরিষ্কার পেঁয়াজ পাওয়া যাচ্ছে ফিরোজ এন্টারপ্রাইজে। তো সামনেগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটিও রাজবাড়ি।
রাজবাড়ির কি বেশি নাকি আপনার এখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কি রাজবাড়ি নাকি?
আমার মা বোনের গ্রামের বাড়ি রাজবাড়ি।
ও মহাজনের গ্রামের বাড়ি রাজবাড়ি, এই জন্য না? আচ্ছা, তো সবকিছু মিলে রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, মাগুরের পেঁয়াজ আছে। কোনটার দাম কম মনে হচ্ছে আপনার কাছে?
রাজবাড়িটার দাম কম
রাজবাড়িটার দাম কম। ইন্ডিয়ান এলসি নিয়ে আসছেন আপনি?
না,
কবে আসবে জানেন? এলসি তো আছে বিভিন্ন আড়তে বা ঘরে এলসি আছে।
ইন্ডিয়ান এলসি আছে, এগুলো গোডাউন একটা, এগুলো এখন বাইরে নিয়ে আসছে
এলসির দাম নাকি অনেক কম একটু ভাই।
90 টাকা 88 টাকা এরকম।
তা সে তুলনায় কি এলসি বেটার নাকি দেশিটা বেটার আপনার জায়গা থেকে?
ওই যদি 90 টাকা খায় তুই বেটার হলো এটা।
তা দেশিটা বেটার, মানে টিকবে অনেকদিন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলু আছে আপনার ঘরে?
আছে
রাজশাহী নাকি রংপুর?
না, বগুড়া
বগুড়া। কত করে বগুড়া?
50 টাকা।
50 টাকায় পাচ্ছেন বগুড়া। আর রাজশাহী নাই?
না,
রাজশাহী না, শুধু আছে বগুড়ার আলু 50 টাকায় পাচ্ছেন।
রাজশাহী যারা কয় এরা মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা কয়, রাজশাহী ডায়মন্ড হয় না
এমন হয় এটি রাজশাহী হলো আছে এনে কেউ ঘরে,
এই জন্য না? আচ্ছা, রাজশাহী আছে বলে রাজশাহী বলে, আসলে রাজশাহীর আলু নাই। কোন জায়গার আলু? বগুড়ার আলু, রংপুরের।
রংপুরে, বগুড়ার, জয়পুরের, দিনাজপুরের।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনার ঘরে তো এই মুহূর্তে আছে আলু কিংবা পেঁয়াজ। ওভারঅল কাস্টমার যদি নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারটা বলেন।
01742017291।
তো ভাইয়া ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
তো আমার সামনে আরেক ব্যাপারী ভাই আছে কিংবা আড়তদার ভাই আছে, আদা রসুন নিয়ে ব্যবসা করে, ফিরোজ এন্টারপ্রাইজ আপাতত আছে। ভাইয়া, ভাইয়ের নামটা যদি বলতেন শুরুতে।
আমার নাম মোহাম্মদ মোশাররফ।
মোশাররফ ভাইয়া। তো ব্যবসাকে শুরু করছেন নাকি? বিসমিল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ, মোটামুটি প্রায় এক মাস হলো ব্যবসা করতেছি।
এক মাস হয়ে গেছে, শুরু হয়ে গেছে, যেহেতু লকডাউনের কারণে আসা দেখেন আপনার সাথে ভাই, বা শাটডাউন যেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার তো রসুন আদা নিয়ে আসছেন নাকি? রসুন আদা, রসুন আদা।
হ্যাঁ, রসুন আর আদা।
আচ্ছা আচ্ছা। তবে আপনার এখানে তো শুধুই মাত্র ফিরোজ এন্টারপ্রাইজে পাওয়া যাচ্ছে কিংবা আদা রসুন না?
হ্যাঁ হ্যাঁ
তো শুরুতে রসুনগুলো কী কী জায়গা, কোনো জায়গায় রসুন?
ভাই, এটা চায়না রসুন, চায়না এটা ছোট রসুন, এটা হচ্ছে চায়না বড় রসুন।
চায়না রসুন ছোটোটা। আচ্ছা ভাই, মনে হচ্ছে যে অনেক পরিষ্কার, অন্যান্য ঘরে কিন্তু পরিষ্কার না, কিন্তু আপনার ঘরে পরিষ্কার, দুধের মতন সাদা একেবারে না, খাঁটি দুধ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দুধের মতন পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার খাঁটি দুধ ভাই।
খাঁটি দুধ। কত করে এটা?
ভাই এটা এখন বর্তমানে 70 টাকা কেজি।
70, শুধু 70 নাকি?
হ্যাঁ, 170 টাকা কেজি।
ও 170, আচ্ছা আচ্ছা। আর এটা একটু বড় মনে হচ্ছে না, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা 180 টাকা কেজি।
180 টাকা। 75 হবে না? 75 হবে না?
না ভাই, না ভাই,
কেরিং খরচ কি মিলবে না নাকি?
না না ভাই, এই একই দাম ভাই।
আচ্ছা এটা কত করে একটু বলবেন? একই দাম, 170 75 পাচ্ছেন চায়না রসুন, সাইজের ছোটো কিংবা পরিষ্কার একেবারে।
হ্যাঁ, চায়না রসুন।
তো আদা কি অবস্থা ভাই? আদার, চায়না আদার
আদা ভাই চায়নাটা যেটা 1250 টাকা পাল্লা, 250 টাকা কেজি।
550 টাকা না 1200 টাকা?
1250 টাকা পাল্লা।
1250 পাল্লা। আর কেজি কত করে?
জি, কেজি 250 টাকা।
250 টাকা। আর ছোটোটা
ওই ছোটোটা ভাই 1200 টাকা পাল্লা, 240 টাকা কেজি।
1200 টাকা পাল্লা, কেজি কত? 240 টাকা কেজি। নাটোরটা কত? নাটোরটা কত করে?
নাটোর দেশি রসুন ওইটা ভাই 900 টাকা, 950 টাকা পাল্লা,
950 টাকা পাল্লা। কেজি কত করে ভাইয়া?
কেজি 90 টাকা, 190 টাকা।
90 টাকা না 190 টাকা। বিক্রি হয়ে গেলো খুব সুন্দর পরিষ্কার মাগুরার আলু না ভাইয়া? ও বগুড়ার আলু না, বগুড়ার আলু। তো মোশাররফ ভাই, এখানে তো পেঁয়াজ রসুন নিয়ে আপনি বসলেন, শুরুতে নতুন করলেন বা এক মাস হয়ে গেল, তো দর্শকের জন্য কিছু বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, না আসেন, এখানে আসেন, পেঁয়াজ নেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না,
পেঁয়াজ রসুন আদা যাই যার যার যা লাগে তাই দিব।
সবই পাবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ সবই পাবেন।
সবই পাবেন ইনশাল্লাহ। তো দর্শক বিক্রি হয়ে গেলো পেঁয়াজ, দেখতে পাচ্ছেন। এটা কি পেঁয়াজ বিক্রি হচ্ছে ভাইয়া?
এটা মাগুরা ভাই, জি মাগুরা, এটা দেশি দেশি।
মাগুরার দেশি নাকি না বিদেশি? দেশি। ও সুন্দর পেঁয়াজ দেশি বিক্রি হয়ে গেলো ফিরোজ এন্টারপ্রাইজ থেকে। তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি আসতে চায় যদি কাস্টমার।
01743 36 26 29।
হ্যাঁ, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, যারা এখনও আসেননি ভাইয়াকে আসলে পাবেন। শুধু আদা রসুনের জন্য উনি পার্সোনালি বিক্রি করে, আর সাথে পেঁয়াজ আলু সব কিছু পাওয়া যাবে ওভারঅল।
সবই পাবেন, পেঁয়াজ পাবেন, আদা পাবেন, রসুন পাবেন।
তো আপনারা আসবেন ফিরোজ এন্টারপ্রাইজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যার সাথে শেয়ার করবেন। তো গাইজ ভালো থাকবেন।